আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমরা অবশ্যই জানো গত ক্লাসে তোমাদের ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায় এমসিকিউ নিয়ে সাজেশান দিয়েছিলাম। তো আজকে সাজেশান হচ্ছে তোমাদের ভূগোল ও পরিবেশের দ্বিতীয় অধ্যায় এমসিকিউ ফাইনাল সাজেশান। তো গত ক্লাসে প্রথম অধ্যায় এমসিকিউ, আজকে দিয়েছি দ্বিতীয় অধ্যায় এমসিকিউ। তো তোমরা যদি এইরকম এমসিকিউ গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সাজেশান পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। প্রত্যেকটা বিষয়ের আমি এমসিকিউ দিয়ে দেবো। তো ভূগোল ও পরিবেশ দ্বিতীয় অধ্যায় এমসিকিউ। তো এক, মহাকাশের কি নেই? তো শুরু ও শেষ নেই, এটা হচ্ছে ডসিন্ডর। প্রত্যেকটা এমসিকিউর মধ্যে ডসিন্ডর যেটা দেওয়া আছে, ডসিন্ডর, এটাই হচ্ছে তোমাদের আনসার। তো আশা করি আর বলতে হবে না। তো মহাকাশের কী নেই? শুরু ও শেষ নেই। মহাকাশের অসংখ্য আলোক বিন্দুকে কি বলে? জ্যোতিষ্ক। গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা, নীহারিকা, পালসার, কৃষ্ণ বামন, কৃষ্ণ গহ্বর প্রভৃতি কী নিয়ে গঠিত হয়েছে? এটা মহাবিশ্ব। আদি অন্তহীন আকাশকে বলা হয় মহাকাশ। মহাকাশকে রয়ে মহাকাশে রয়েছে অসংখ্য জ্যোতিষ্ক। মহাবিশ্ব কী নিয়ে গঠিত হয়েছে? গঠিত হয়েছে জ্যোতিষ্ক মণ্ডলী নিয়ে। জ্যোতিষ্ক হলো, এটা হচ্ছে আনসার হচ্ছে এক দুই তিন চার। সৌরজগতের গ্রহ নীল মধ্যে সংঘর্ষ হচ্ছে না, কারণ এটা হচ্ছে এক দুই তিন চার, চারোটাই সঠিক। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারের এর দূরত্ব কত? এটা হচ্ছে প্রায় আটত্রিশ লক্ষ কোটি কিলোমিটার। মহাবিশ্বে অসংখ্য মিটমিট করে আলো দেওয়া জ্যোতিষ্ককে কি বলা হয়? নক্ষত্র। কোন জ্যোতিষ্কের আলো উত্তাপ আছে? নক্ষত্র। কোন ধরনের জ্যোতিষ্কের নক্ষত্র বলা হয়? এটা হচ্ছে যারা আলো দেয়। গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ। নীহারিকা সহ কোন পদার্থে পূর্ণ? গ্যাসীয়। নীহারিকার সমতল অবস্থান করে ছায়াপথ। অন্ধকার আকাশ উজ্জ্বল দীপ্ত ছায়া দীর্ঘপথের মতো কোন তারকাবাজি দেখা যায়? সেটা হচ্ছে ছায়াপথ। বিজ্ঞানী কাকে বিরাট চক্রাকার মণ্ডল বলে অনুমান করেন? ছায়াপথ। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারের এত দূরত্ব কত আলোকবর্ষ? এটা হচ্ছে গা চার দশমিক দুই। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। কোন জ্যোতিষ্কের মহাকর্ষ বল অত্যন্ত বেশি? এটা হচ্ছে কৃষ্ণ বামন। কৃষ্ণ বামনের মহাকর্ষ বল অত্যন্ত বেশি হওয়ার কারণ হচ্ছে ঘনত্ব খুব বেশি। চন্দ্রকে নক্ষত্র বলা যায় না, কারণ নিজস্ব আলো না থাকায়। পৃথিবী থেকে নক্ষত্রের দূর নক্ষত্র দূরত্ব কোন এককে মাপা হয়? এটা হচ্ছে অবশ্যই আলোকবর্ষ। প্যাটার্ন বা আকৃতি নক্ষত্রকে বলা হয় নক্ষত্রমণ্ডলী। ওরিয়ন শব্দের বাংলা অর্থ হচ্ছে কালপুরুষ। বৃহৎ কুরুম মণ্ডল একটি হচ্ছে নক্ষত্রমণ্ডলী। মহাকাশে কোটি নক্ষত্র ও ধূলিকণা এবং বিশাল বাষ্পপুণ্ড নিয়ে জ্যোতিষমণ্ডলী সৃষ্টি হয়েছে, একে বলা হয় গ্যালাক্সি। ধূমকেতুর ইংরেজিতে কি বলা হয়? কমেট। কমেট কোন শব্দ? এটা হচ্ছে গ্রিক শব্দ। কিসের একটি মাথা ও একটি লেজ আছে? এটা হচ্ছে ধূমকেতুর। মহাকর্ষে বলে পাবে মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পরিবহন করে, এদের নিজেদের কোনো আলো নেই ও তাপ নেই, এগুলো হচ্ছে গ্রহ।
কিসের প্রভাবে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়? এটা হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বলের প্রভাবে গ্রহগুলো কাকে ঘিরে আবর্তিত হয়? জ্যোতিষ্ক না সূর্য। ছায়াপথকে বিজ্ঞানীরা কেমন অনুমান করে? এটা হচ্ছে চক্রাকার মণ্ডল। সৌরজগৎ কিসের অন্তর্ভুক্ত? ছায়াপথের। মহাকাশ মহাশূন্য জড়পিগুলো মহাকর্ষ বলের আকর্ষণে প্রচণ্ড গতিতে পৃথিবী থেকে ছুটে আসে, একে বলা হয় উল্কা। আকাশে উল্কাপিণ্ড প্রজ্বলিত হওয়ার কারণ হচ্ছে বায়ুর সাথে সংঘর্ষ। উল্কাকে ইংরেজিতে কি বলা হয়? মেটিওর। রাতে মেঘযুক্ত আকাশে অনেক সময় নক্ষত্র খসে পড়তে দেখা যায়, এগুলো আসলে উল্কা। যে জ্যোতিষ্ক কিছুদিন কিছুদিনের জন্য উদয় হয়ে আবার অদৃশ্য হয়ে যায় তাকে বলা হয় ধূমকেতু। ধূমকেতু কি? ধূমকেতু হচ্ছে জ্যোতিষ্ক। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা বেশি? বৃহস্পতি। কোন গ্রহের সংখ্যা উপগ্রহ নেই? এটা হচ্ছে বুধ ও শুক্র।